আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো টিউবেক্তুমি বা স্থায়ী বন্ধ্যাকরণ ইসলামে কেন হারাম, কোরআন হাদিস ও ফতোয়ার আলোকে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা জেনে নিব টিউবেক্তুমি কি। টিউবেক্তুমি হলো নারীদের জন্য একটি স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ বা বন্ধ্যাকরণ পদ্ধতি। এই প্রক্রিয়ায় নারীদের ফেলোপিয়ান টিউব কেটে বা বন্ধ করে দেওয়া হয়, যাতে ডিম্বাণু, ওভাম ও শুক্রাণু স্পার্ম একে অপরের সাথে মিলিত হতে না পারে। এর ফলে গর্ভধারণ, প্রেগনেন্সি আর সম্ভব হয় না। টিউবেক্তুমি কিভাবে করা হয়? সাধারণত এটি একটি ছোট অপারেশনের মাধ্যমে করা হয়। অস্ত্রোপচারের সময় পেটের নিচের অংশে ছোট কাট ইনজেকশন করা হয়। এরপর ফেলোপিয়ান টিউব খুঁজে বের করে কেটে ফেলা, বেঁধে ফেলা অথবা বন্ধ করে দেওয়া হয়। টিউবেক্তুমি করার পদ্ধতিগুলো কি কি? টিউবেক্টমির পদ্ধতির মধ্যে রয়েছে টিউব কেটে ফেলা, টিউব সিল করা বা ক্লিপ দিয়ে বন্ধ করা, টিউব পুড়িয়ে বন্ধ করা। এটি সাধারণত তিরিশ মিনিটের মধ্যে শেষ হয় এবং আধুনিক প্রযুক্তির কারণে অনেক সময় ল্যাপারোস্কোপি, ছোট ক্যামেরা ব্যবহার করা হয়, ফলে বড় কাটছাট প্রয়োজন হয় না। টিউবেক্টমির উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো গর্ভধারণ প্রতিরোধ করা, পরিবার পরিকল্পনার জন্য স্থায়ী সমাধান, মুসলিম জনসংখ্যা যেন বৃদ্ধি হতে না পারে, অমুসলিমদের একটি ভয়ানক চক্রান্ত। টিউবেক্টমির ঝুঁকি ও পার্শ্ব প্রতিক্রিয়া। সার্জিক্যাল ঝুঁকি যেমন সংক্রমণ, রক্তপাত, অস্ত্রোপচারের পরে কিছুদিন ব্যথা ও অস্বস্তি। ভবিষ্যতে যদি সন্তান নেওয়ার ইচ্ছা হয় তখন এটি রিভার্স করা কঠিন ও ব্যয়বহুল হতে পারে এবং সবসময় সফল হয় না। অত্যন্ত বিরল হলেও অপারেশনের পর গর্ভধারণ সম্ভব একেবারে শূন্য নয়, বিশেষ করে একটোপিক প্রেগনেন্সি অর্থাৎ ফেলোপিয়ান টিউবের মধ্যে গর্ভধারণের ঝুঁকি থাকে। টিউবেক্তুমি বা স্থায়ী বন্ধ্যাকরণ ইসলামে হারাম কেন? কোরআন হাদিস ও ফতোয়ার আলোকে আমরা ইনশাল্লাহ আজকে জানব। প্রথম, আল্লাহর সৃষ্টি পরিবর্তন করা হারাম। দলিল কোরআনে কারিম থেকে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, ওয়ালাআমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। সূরাতুন নিসা আয়াত নম্বর একশত উনিশ। শয়তান বলে, আর আমি অবশ্যই তাদেরকে আদেশ দেব, তখন তারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করবে। আর যারা শয়তানকে বন্ধু বানায় আল্লাহকে ছেড়ে, সে তো স্পষ্টই ক্ষতির সম্মুখীন। স্থায়ীভাবে ফেলোপিয়ান টিউব কেটে ফেলা বা বন্ধ করা আল্লাহর সৃষ্টি প্রজনন ক্ষমতা পরিবর্তন করার একটি প্রকট রূপ, যা এই আয়াতের নিষেধের আওতাভুক্ত। আল্লাহ তাআলা যেন আমাদের এরকম ভয়ানক পাপ থেকে হেফাজত করেন, বলেন আমিন। নাম্বার দুই, টিউবেক্তুমি পদ্ধতি গ্রহণ করা আল্লাহর উপর অবিশ্বাস ও তাওয়াক্কুলহীনতা। আল্লাহু তাআলা ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ভূপৃষ্ঠে যত প্রাণী আছে তাদের রিজিক আল্লাহর দায়িত্বে। সন্তান জন্মের পর তাদের রিজিকের ভয় করে স্থায়ী বন্ধ্যাকরণ করানো তাওয়াক্কুলহীনতার পরিচয়, যা ইসলামে নিন্দনীয়। প্রিয় বন্ধুরা, আরেক আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম কতলাহুম কানা খিতাআন কাবীরা। দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, আমরা তাদের এবং তোমাদের রিজিক দান করি, তাদের হত্যা করা অবশ্যই একটি বড় অপরাধ। এই আয়াতে আল্লাহ তাআলা কঠোরভাবে নিষেধ করেছেন সন্তানদের হত্যা করা থেকে, শুধু এই ভয়ে যে আমরা গরিব হয়ে যাব, তাদের খরচ চালাতে পারবো না। আজকের সমাজে অনেকেই সন্তান নিতে চায় না, কিন্তু স্থায়ীভাবে সন্তান জন্ম বন্ধ করে দেয় শুধুমাত্র জীবিকা, অর্থকষ্ট বা পারিবারিক চাপের অজুহাতে। অথচ আল্লাহ স্পষ্ট বলেছেন, তাদের এবং তোমাদের রিজিক আমি আল্লাহ নিজেই দিয়ে থাকি। অতএব সন্তান না নেয়া কিংবা টিউবেক্টমি করা তাওয়াক্কুলহীনতার পরিচয় এবং এটি আল্লাহর প্রতি অবিশ্বাসের নামান্তর। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা কোরআনে কারীমের আলোচনা শুনলাম, এখন আমরা হাদিস শরীফ থেকে জানব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সন্তান জন্মদান ইসলামের মূলনীতি। আন মা'কাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামাহ। রাওয়াহু আবু দাউদ। তোমরা সেই নারীকে বিয়ে করো যে অধিক স্নেহশীলা ও অধিক সন্তান জন্মদানে সক্ষম, কারণ আমি কিয়ামতের দিন তোমাদের সংখ্যাধিক্য নিয়ে গর্ব করব। প্রিয় বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিউবেক্টমি সম্পর্কে আরেক হাদিসের মধ্যে এরশাদ করেছেন। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাআনাল্লাহুল ওয়াশিমাতি ওয়াল মুস্তাওশিমাতি ওয়াল মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি আল মুগাইয়িরাতি খালাকাল্লাহ। আল্লাহ তাআলা অভিশাপ করেছেন সেই সকল নারীদের উপর যারা গায়ে উল্কি আঁকে ও আঁকিয়ে নেয়, ভ্রু নিজে উঠায় ও অন্যকে উঠিয়ে দেয়, সুন্দরদের জন্য দাঁতের আকার পরিবর্তন করে এবং অন্যকে করে দেয় এবং আল্লাহর সৃষ্টির পরিবর্তন করে। আল্লাহ তাআলা যেন আমাদের এবং আমাদের মা বোনদের বুঝ দান করেন, বলেন আমিন। প্রিয় বন্ধুরা, এখন আমরা ফতোয়ার আলোকে জানব জন্মবিরতিকরণ সম্পর্কে, টিউবেক্টমি সম্পর্কে ফতোয়াতে কি এসেছে। ফতোয়া দারুল উলুম দেওবন্দ এই কিতাবে এসেছে, আল আমালিয়াতুল জারাহিয়াতুল লিত্তাকিম দাইমি কাকাতিল কানাওয়াতিল ইনজাবিয়্যাতি আত-তাকিমুল উনসাউয়্যু আও আয-যাকারিয়্যু হারামুন ওয়া লা তাজুজু ইল্লা ইনদা যরুরাতি তিব্বিয়াতিল কুসওয়া বিইযনি তাবিবিন মুসলিমিন আদলিন। স্থায়ী জন্ম নিয়ন্ত্রণের জন্য প্রজনন নালী কাটা পুরুষ বা মহিলার বন্ধ্যাকরণ হারাম এবং তা কেবলমাত্র চূড়ান্ত চিকিৎসাগত প্রয়োজনের সময় নির্ভরযোগ্য মুসলিম চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অনুমোদনযোগ্য। দ্বিতীয় হলো ফতোয়া আল্লাজনাতুদ দাইমাহ, সৌদি আরব। এই ফতোয়ার কিতাব এসেছে, লা ইয়াজুজু তাকিমুদ দাইমু লিল মারআতি আও আর-রাজুলি ইল্লা ইযা কাররারা আল আতিব্বাউ আস-সিকাতু আন্না বাকা আল কুদরাতি আলা আল ইনজাবি ইউয়াদ্দি ইলা দারারিন মুহাক্কাকিন আলা হায়াতিশ শাখসি। নারী বা পুরুষের স্থায়ী বন্ধ্যাকরণ বৈধ নয়, শুধু তখনই যদি নির্ভরযোগ্য চিকিৎসকরা নিশ্চিতভাবে জানান যে সন্তান ধারণের ক্ষমতা থাকলে ব্যক্তির জীবন বিপন্ন হবে, তখনই কেবলমাত্র বন্ধ্যাকরণ অবলম্বন করা যাইতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, টিউবেক্টমির মতো স্থায়ী বন্ধ্যাকরণ শুধু দেহেরই ক্ষতি নয়, বরং এটি আমাদের ঈমান, আকীদা ও আল্লাহর প্রতি তাওয়াক্কুলের উপর আঘাত হানে।
আল্লাহ আমাদের প্রতিটি সন্তানকে একটি উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন। রিজিকের দায়িত্ব আমাদের নয়, বরং আল্লাহ তাআলার। আজকে আমরা যে ভয় ও দুশ্চিন্তায় সন্তান নেওয়া থেকে বিরত থাকি, সেটাই শয়তানের চক্রান্ত, যেন আমরা আল্লাহর সৃষ্টি নষ্ট করে ফেলি। তাই আসুন আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কুল রেখে জীবন গঠন করি। সন্তান আল্লাহর নিয়ামত, আর টিউবেক্তুমি সেই নিয়ামতের বিরুদ্ধাচরণ এবং ভয়ানক ষড়যন্ত্র। প্রিয় বন্ধুরা, তাই আসুন আমরা কোরআন হাদিস ও ফতোয়ার আলোকে টিউবেক্তুমি বা বন্ধ্যাকরণ পদ্ধতির কথা শুনলাম। এটি একটি ভয়াবহ পাপ এবং মুসলিম সংখ্যাধিক্য ধ্বংসের একটি ভয়ানক ষড়যন্ত্র। তাই আসুন আমরা এই ভয়াবহ পাপ থেকে নিজেরা বাঁচি, অন্যকে বাঁচার জন্য সুযোগ করে দেই। আপনাদের কাছে আশা রাখব দিন প্রচারের লক্ষ্যে এবং মুসলিম মা বোনদেরকে সচেতনতার লক্ষ্যে আমার এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে শরীক থাকবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে সাক্ষাৎ হবে। আল্লাহ তাআলা সকল ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।